ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় একজন মুনাফিক, একজন আগুনের উপাসক, তার নাম হচ্ছে আবু লুলু আল মাজুসি, সব সময় আগুনের পূজা করে। এসে বলছে, Omar, I have an objection, আমার একটা অভিযোগ আছে। কি অভিযোগ বলো? বলছে, আমার যে মালিক আছে, যে মনিব আছে, তিনি প্রত্যেক দিন আমার কাছে ছয় দিরহাম চার্জ করে, কিন্তু আমার জন্য it's really hard for me to pay, আমি পারি না, আমি খুব কষ্ট হয়ে যায় আমার, প্লিজ আপনি একটু কমায় দেন। তো ওমর বলছে, ভাই বুঝলাম তোমার কষ্ট হয়, বাট তোমার চাকরি কি, তোমার বিজনেস কি, তুমি কি করো? বলছে, আমি তো মূলত খঞ্জর বানাই, চাকু, এটাকে বলা হয় আরবিতে খঞ্জর। বলছে, তাই নাকি? তুমি তো অনেক ধনী ভাই, এই মদিনায় খঞ্জর কেউ বানাইতে পারে না, তোমার তো ছয় দিরহাম নয়, you should be charge ten dirham, তোমার তো দশ দিরহাম চার্জ হওয়া দরকার। এটা শুনে সে রেগে মেগে ফায়ার, ওমর সবাই তো মুসলমান, তাই তুমি সবার বেলায় নরম, আর আমি যেহেতু অমুসলিম তাই তুমি আমার বেলায় গরম, তাই না? দাঁড়াও, তোমাকে আমি বোঝাবো যে আমার ক্ষমতা কত বেশি। এই হুমকি দিয়ে বের হয়ে গেছে। ওমরে ফারুক তো অবাক হয়ে তার কাছে সাহস কত, প্রধানমন্ত্রীকে হুমকি দেয় এই লোকটা কে আসলে? বের হয়ে গেছে। সারা রাত মিলে ওমরকে হত্যা করবার জন্য বিশাল লম্বা একটা খঞ্জর বানিয়েছে। সে ওমরকে হত্যা করতে চায়। যখন সেই লম্বা খঞ্জর বানিয়েছে, এবার ওমরকে হত্যা করবে কেমন করে প্ল্যানিং করে একটা বড় লম্বা চাদর নিয়েছে। এই মেয়েরা হেজাব পরে না, নেকাব পরে না, চাদর দিয়ে মুড়ি দিয়ে ঢেকে মুনাফেকের রূপে ছদ্মবেশে আসছে ফজরের নামাজ পড়বার জন্য। ঠিক ওমরের পেছনের কাতারে মসজিদের ডান পাশে দাঁড়িয়েছে। ওমর এসে বলছে, সফু সুফু ফাকুম, কাতার সোজা করো, কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াও, আল্লাহু আকবার, হাত বেঁধেছে। ওমর যখন রুকুতে গিয়েছে, পেছন থেকে সে দৌড়ে এসে ওমরের পেটের এই নিচ থেকে, পেট দেখেন, don't look at my face, look at my belly, এই যে এই যে পেটে, এখান থেকে শুরু করে এমনে একটা, আবার এমনে, আবার এমনে, তিনটা পোচ দিয়েছে ওমরের পুরো পেটের এই জায়গাতে। এত ধারালো ছুরি, হাদিসে আসছে তিনটা স্ট্যাবিংয়ে, তিনটা চাকুর পোচে ওমরের পুরো পেট কেটে দুই ভাগ হয়ে গেছে, পেটের নাড়ি ভুঁড়ি সবগুলো বাহিরে বের হয়ে গেছে। ওমরে ফারুক নামাজের মাঝে চিৎকার দিয়ে বলছে, কতালানিয়াল কাল, আমাকে একটা কুকুর হত্যা করেছে, আমাকে বাঁচাও।